দারুণ পারফরম্যান্সের জন্য সচিন টেন্ডুলকারের উত্তরসূরি হিসেবে তাকে ভাবা হয়। তবে একসময়ে অহরহ বোলারদের চোখে সর্ষে ফুল দেখানো modern day cricket legend Virat কোহলির সাদা পোশাকে অফ ফর্ম এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে বোলাররা তো বটেই, ইদানিং বাস ড্রাইভারও নাকি জানে তাকে আউট করার পদ্ধতি। হিন্দুস্তান টাইমসের কাছে এমন বিস্ফোরক দাবি করেছেন রঞ্জিতে কোহলিকে আউট করে আলোচনায় আসা রেলওয়ে দলের পেসার হিমাংশু সাংওয়ান। কদিন আগে শেষ হওয়া অস্ট্রেলিয়া সফরে ৫ টেস্টের ৯ ইনিংসে ব্যাট করে একটি সেঞ্চুরি বাদ দিলে বাকি ৮ ইনিংসে কোহলির মোট রান ছিল ৯০। মজার ব্যাপার হলো, এই ৮ ইনিংসেই তিনি আউট হয়েছেন অফ স্টাম্পের বাইরের বলে খোঁচা মেরে হয় স্লিপে, নয়তো উইকেট কিপারের কাছে ধরা পড়ে। বারবার এভাবে নিজের উইকেট খোয়ানোয় তার টেকনিক নিয়ে প্রশ্ন তো ওঠেই, সাধারণ ক্রিকেট প্রেমীরাও চর্চা শুরু করেন তার অফ স্টাম্পের বাইরের বলে দুর্বলতা নিয়ে। এমন পরিস্থিতিতে দিল্লির হয়ে রঞ্জিতে রেলওয়েজের বিপক্ষে ব্যাট করতে নামেন বিরাট কোহলি। তবে টেকেননি বেশিক্ষণ, তার অফ স্টাম্প ছিটকে দেন হিমাংশু। আর মহামূল্যবান এই উইকেট শিকারের পর তার সেলিব্রেশন হয়ে যায় ভাইরাল। এক সাক্ষাৎকারে পরে সাংওয়ান জানান, তিনি রেলওয়েজের মেইন পেসার হওয়ায় সবাই ধরেই নিয়েছিল বিরাটকে আউট তিনিই করবেন। আর এজন্যই টিম বাসের চালক তাকে বলেছিলেন যে কোহলিকে আউট করতে হলে ফোর্থ আর ফিফথ স্টাম্পের লাইন ধরে বল করে যেতে হবে। শুধু তাই না, হিমাংশু জানিয়েছেন আউটের পর নাকি বিরাট তার বলের প্রশংসা তো করেছেনই, একই সাথে সেই বলে দিয়েছেন অটোগ্রাফ।